সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মিসাল তোমার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীরে আল্লাহ নবিয়ুল আম্বিয়া রসুল কুল সরদার বানাইছে। সৃষ্টি জগত লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মখতুস। ইয়া রাসূলুল্লাহ, কিচ্ছুর লগে আপনার তুলনা চলে না, কোন জিনিসের লগে আপনার উপমা নাই। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মখতুস। নবী গো, আল্লাহ যতটা বানাইছেন, আল্লাহ তো আল্লাহ, আল্লাহর লগে তো কারোর তুলনা চলে না। আল্লাহ তো খালিক, আল্লাহ তো মালিক, আল্লাহ তো রব্বুল আলামিন, আল্লাহ তো সৃষ্টিকর্তা, আল্লাহর লগে তো কোনো মাতু চলে না। আল্লাহ যতটা বানাইছেন গো নবী, আপনি নবীর সমান আর কিচ্ছু বানাইছেন। শোনা ভাই, নজুরে হোক সুবহানাল্লাহ। সব নবী রাসূলের তুমি সরদার, সৃষ্টির মাঝে নাই মিসাল তোমার। খোদার পরে ওগো হাবিব খুদার। সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহর বাদে সৃষ্টির মাঝে একমাত্র আল্লাহর হাবিব আমার নবী। খোদার পরে ওগো হাবিব খুদা, আল্লাহর বাদে আল্লাহ যারে প্রিয় বানাইছেন, বন্ধু বানাইছেন, হাবিব বানাইছেন, হাবিবুল্লাহ এনখে খুদার পরে ওগো হাবিব খুদার তোমার উচ্চ মাকাম। শামসুদ্দুহা আসসালাম, বদরুদ্দুজা আসসালাম, নুরুল হুদা আসসালাম। রুজ মাহশারে তুমি শাফি সবাকার। সুবহানাল্লাহ। রুজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। হাসরের ময়দান আপনি নবী হইলে একমাত্র সাফাতে কুবরার অধিকারী। সুবহানাল্লাহ। সবর সাফাতর এক নম্বর মালিক কে? আমার নবীজি। জুড়ে হোক, খে বানাইবা? আল্লাহ। খে বানাইবা? আমার নবী হইবা সাফাতে কুবরার অধিকারী। রুজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার। ইয়া রাসূলুল্লাহ, মিজানও আপনি নবীজি, ফুল সিরাতও আপনি নবীজির উপরে সবে ভরসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি মিজানের পাল্লাত নেকির পাল্লা হালকা হয়ে গেছে, দুজখের পাল্লা বার হয়ে গেছে। আপনি নবীর দয়ার নজর যদি পড়ি যায়, আপনি নবীর সামনে চলে কোন ফিরিস্তা আপনার উম্মতরে খাড়িয়ে আনতে পারতা নাই। আপনি নবীজি এই উম্মতরে সুপারিশ করিয়া জান্নাত পৌঁছে। ইয়া রাসূলুল্লাহ, ফুলসিরাতর মহা মুসিবতর ফুল কত মানুষ কাটি কাটি নিচে পড়বো। নবী গো, সেই মহা মুসিবতর সময় যদি আপনি নবীর খানো কোন ফিরিস্তায় গিয়া খবর শুনি, ইয়া রাসূলুল্লাহ আপনার এক উম্মতরে ফুলসিরাতর ফুলের উপরে উঠাই লই যার, আর এই তো হয়তো দুজখও পড়ি যাইবা। আমার নবীজি ফরমাইন, একটা মুহূর্ত খাড়া থাকতাম না, আমি দৌড় পারবো, দৌড়িয়া আমি ফুলসিরাতর কিনারাত যাইব, আল্লাহর দরবারও আমি সেজদা ছড়িয়া খান দিব আর হইব, আল্লাহ আমার গুনাহগার উপরে ফুলসিরাতর উপরে উঠাইয়া দুজখ বালাইও না। আমি নবীরে আল্লাহ হুকুম করবা, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে নবী সাহেব আপনি মাথা উঠাক্কা, আপনি সাফাত করুকা, আপনি সুপারিশ করুকা, আমি আল্লাহ ওয়াদা দিয়ার আপনার সুপারিশ কবুল করিয়া তারে মাফ করি জান্নাতে করিয়া দিই। রোজ মাহশারে তুমি শাফি সবাকার, মিজানে সিরাতে তুমি ভরসা সবার, তোমার করুণা ছাড়া দুজখের নার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী গো, আপনার করুণা ছাড়া দুজখ তো নে বাঁচবার কোনো সুযোগ নাই। কেন দুনিয়ার মানুষে মানুষের মায়া দেখায়, একদিন দুই দিন। এক মা বইনে স্বামীর কষ্ট সর্বোচ্চ চার মাস দশ দিন মেয়াদ শেষ। মাথুন না, আমারও বাবাজি প্রশ্ন করছে আমার আগে প্রিন্সিপাল হুজুরে যে নবীদের দিন দুনিয়াইতে ইলা, যে মাসও দুনিয়াইতে ইলা ও মাসও দুনিয়াইতে নে গেলা, তে আপনারা খালি খুশি করবাই না খান দিবা না গো ভাই। নবীজির দুনিয়ায় আওয়াটা উম্মতর লাগি লাভ, নবীজির দুনিয়ায় তো নে যাওয়াটাও উম্মতর লাগি লাভ। সুবহানাল্লাহ কই না কেনে? আমি প্রায় মাহফিল হইয়া থাকি, দুনিয়ায় আইবার আগেও নবী উম্মতর চিন্তা করছেন, দুনিয়ায় আইবার সময় নবী উম্মতর চিন্তা করছেন। তেষট্টি বছর নবী উম্মতি হইয়া খান দিছেন, আইজও তায়েফর মাঠ রক্তে রঙ্গিন হইয়া আছে, উম্মতরে বলছেন না। ওহুদের পাহাড়ের গাতর মাঝে নবী যে তিন দিন আল্লাহ নবী উম্মতি উম্মতি হইয়া খান দিছে। মৃত্যুকালীন সময় দুনিয়ায় তো বিদায় নিতাগি উফাত শরীফ হয়ে যেত, উম্মত বলছেন না।
কবরও যাওয়ার আজকে, রোজা শরীফে যাওয়ার আজকে দেড় হাজার বছর হয়ে গেছে, একটা সেকেন্ডও লাগে উম্মত বলছেন না। হাসরের ময়দান লাখ লাখ বছর চলিয়া যাইব, বাইয়ে বাই চিনত নাই, বন্ধুয়ে বন্ধু থুকাইতো নাই, বাবায় সন্তান থুকাইতা নাই, মায়ে সন্তান থুকাইতা নাই, সন্তানে মা বাপ থুকাইতা নাই, স্বামী স্ত্রী থুকাইতা নাই, স্ত্রী স্বামী থুকাইতা নাই, প্রেমিকে প্রেমিকা থুকাইতা নাই। সেই মহা মুসিবতর দিন নবী কামলিওয়ালায় একটা মুহূর্ত উম্মতরে বলতা না, উম্মতরে বলতা না। নবীজি আল্লাহর কাছে কাঁদিবা, আল্লাহ আমার উম্মতরে মাফ করে আল্লাহ, তুমি ওয়াদা দিছো, তুমি ওয়াদা দিছো, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ তুমি ওয়াদা দিছো, যত সময় আমার যত সময় আমার আমি আমি নবীরে খুশ করছো না, অত সময় পর্যন্ত তুমি আল্লাহ আমারে দিতেই থাকবাই। ও আল্লাহ, যেদিন এই আয়াত নাজিল করছলাই এদিন আমি জিব্রাইল রে সাক্ষী রাখছি, আমি জিব্রাইল রে সাক্ষী রাখছি। ও জিব্রাইল, ও জিব্রাইল, আমি তোমারে সাক্ষী রাখি, আর যত সময় আমার একটা উম্মত দুজখ থাকবো আমি নবী খুশ হইতাম না, আমি নবী খুশ হইতাম না। ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ বছর পর্যন্ত নবী কামলিওয়ালায় উম্মতি হইয়া খান দিবা। এক সময় নবীরে আল্লাহ খুশি করিয়া কইবা, হাবিব মাথা মুবারক উঠাক্কা, জাহান্নাম তনে আপনার ইমানদার উম্মতরে মুক্তি দেওয়া হয়ে গেছে। নবী খুশি হইয়া জান্নাতর দিকে রওনা দিলাইবা, জান্নাত হামাই জিতা হামাই জিতা। ওই সময় দুজখ তনে একটা মিটি মিটি আওয়াজ নবীজির খান মুবারক হইয়া পৌঁছিব। আল্লাহর হাবিবর খান মুবারক দিয়া শুনবা জাহান্নাম তনে একটা আওয়াজ আর ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা। নবীজির সাথে সাথে আরবার সেজদাত পড়ি দিবা আর কইবা, আল্লাহ জাহান্নাম তনে একটা আওয়াজ আর ইয়া মুহাম্মাদা, আমি নবীর দিলে সাক্ষীদের আমার কোনো না কোনো উম্মত এখনো দুজখ রয়ে গেছে। আল্লাহ তুমি আমার উম্মতটারে মাফ করে দাও, আমার উম্মতটারে লইয়া আমি জান্নাত যাইতাম চাই। হাসরের ময়দান একটা মুহূর্ত নবীজি কোনো খুশি হইতা না, যত সময় নবীর একটা উম্মত জাহান্নামত থাকবো। আল্লাহর বান্দা বড় সুন্দর করে কই, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান মিজানও আপনি নবী, কাউসারও আপনি নবী, ফুলসিরাতও আপনি নবী, দুজখ তনে বাঁচার লাগিও আপনি নবীর করুণা ছাড়া আল্লাহর দয়া ছাড়া বাঁচবার কোনো সুযোগ নাই। আশা করি হোক ই নবীর আলোচনা করার দরকার আছে নি না নাই? আল্লাহর ওয়াস্তে হাত তুলিয়া হোক, আছে নি না নাই? আমরা নবীর মিলাদুন নবীর আলোচনা করি, মানুষের ভিতরে নবীর প্রতি দুশ্মনী পয়দা করিয়ে দিবার লাগে।
আল্লাহর ওয়াস্তে হোক না মহব্বত পয়দা করা হোক। শোনা ভাই, এনে জুড়ে হোক কি তার লাগে মহব্বত পয়দা। হ্যাঁ, করতে গিয়া যদি শরীয়ত বিরোধী কোনো কাজ করি, আমার ভাই যদি আপত্তি করে, আমি শ্রদ্ধার সাথে আমার ভাইয়ের কথারে আমি মানি। মাতই না, আমরা মিলাদুন নবীর তিলাওয়াতে কুরআন করি, মিলাদুন নবীর দুরুদ পড়ি, মিলাদুন নবীর নবীরে সালাম দেই। দিতে গিয়া হয়তো আমি উবাই, আমার এক বাইর লাগে উবান না, বালা লাগে আমার এক বাইর উবান না, কোনো আপত্তি নাই। কারণ আমি উবানিটারে ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না, মুস্তাহাব মনে করিয়া উবাই। নবীর লাগি যখন আমি ইয়া নবী সালামকে কইয়া উবাই, নবী না আইচন ইকান মনে করিয়া উবাই না, আর নবী আইচন ই প্রশ্ন হয় না। কারণ আন নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী হইলা ইমানদার হলর জানর চেয়েও আরো নিকটে। বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। নবী হইলা ইমানদারের জানর চেয়েও আরো নিকটে। তে আমার নবী আইতা কিতা, নবী না হওয়া লাগে না, আল্লাহ চাইলে নবীরে আনতা পারেন, কিন্তু আমরা মিলাদ কই না নবী আইচন খারাও। একদিন আমরা কইছি নি, আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব একদিন কইছেন নি, আমরা নবী আওয়া লাগে না, আল্লাহ চাইলে নবীরে রোজা শরীফ তো আমরা সব ছবি দেখাইতা পারো। দূরে হাত তুলিয়া কইতে হইব, ঠিক নি না ঠিক নাই? আল্লাহরই ক্ষমতা আছে নি না নাই? ও আকিদা লইয়া আমরা নবীরে সালাম দেই, তাও ফরজ মনে করিয়া নাই, ওয়াজিব মনে করিয়া নাই, মুস্তাহাব, পড়লে ভালা, করলে নেকি, না করলে গুনাহ নাই। মাথা না মিলাদ শরীফ পড়লে নেকি, না করলে গুনাহ নাই। এগুলো ইয়া অত মাথা কামাইয়া দরবার করার দরকার আছে নি? এর দায় মনে থাকে জানো যে ভাই এন ভুল বুঝা বুঝিত আছেন, আল্লাহ তৌফিক দিত ভুল বুঝা বুঝিত নে বারোই আইতাম। এর বাদে কিদা বলে আমরা মিলাদুন নবীর মাহফিল দোয়া করি। আল্লাহ আস্তে হোক, মিলাদুন নবীর মাহফিল আমরা কিতা করি? দূরা হোক, কিতা করি? দোয়া করি। দোয়া করা না যায় আপনারা মাত্রা না। রব্বানা আতিনা, রব্বানা জালামনা, রব্বানা হাবলানা, রব্বানা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া। যত রব্বানা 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 কইয়া যত দোয়া আছে, এগুলো আব্দুল আহাদর বাবার বানাইলি না আল্লাহর কালাম? মাথা বাঁচাও এখন। তে দোয়া যদি না যাইতে আল্লাহ এখানে দোয়া কইয়া দিলা মাতই না, আর খালি দোয়া ইকেই আইছেন না, আল্লাহ তাগিদ দিছেন, আল্লাহ জোর দিছেন, উদউনি আস্তাজিব লাকুম, বন্দা তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার চাওয়ারে পূরণ করিয়া দেব। আমরা কার কাছে চাই? মাতকা কার কাছে? আমরা কোনো ব্যক্তির কাছে চাই না, আমরা আল্লাহর কাছে চাই। সুতরাং আল্লাহর কাছে চাইলে যদি রে ভাই গুনাহ হয়ে যায়, শোনা ভাই তুই চাইস না আমি চাইম, কারণ তোর নেকির দরকার না, আমার দরকার আছে। ঠিক নি না? ঠিক না? আমি আল্লাহর দুজখরে ডরাই, আমি আল্লাহর কাহারিয়তরে ডরাই, আমি আল্লাহর দয়া চাই। এর আমি দিনে রাইতে আল্লাহর কাছে খান্দি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তোমার নবীর ইজ্জতে আমারে মাফ করিয়া জান্নাতি হিসাবে কবুল।
মাতই না, দোয়া করা বালা খামনি, বালা খামনি, দোয়া করতাম নি, করাইতাম নি, এখন অন্য লাগি দোয়া করতাম নি, বালা করি বুঝেন জানো, দোয়া করে বরং মনে রাখেন জানো, যদি আপনার অনুপস্থিত একজন বাইর লাগি আপনি দোয়া করেন, আল্লাহর বন্দার লাগি আপনি যে দোয়া করছেন, ই হাজত খান আল্লাহর বন্দার পুরা হইব তো হইব, আল্লাহ আপনারও নেক হাজত পুরা করিয়া দিলে।